শীতের দিনে আমরা কেক খেতে সবাই ভালোবাসি, আর সেই কেকটা যদি একটু অন্যরকমভাবে বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো খুবই সহজভাবে চিজ কেকের রেসিপি। এটা বানানো খুবই সোজা, খেতে ভীষণই ভালো। তাহলে চলো, আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। আমি বড় সাইজের জারটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম বিস্কিট। আমি এখানে ডাইজেস্টিভ বিস্কুট নিয়েছি, তোমরা চাইলে হরলিক্স বিস্কুট বা মেরি বিস্কুট, যে কোনো তোমাদের পছন্দসই বিস্কুট নিতে পারো। বিস্কিটগুলোকে প্রথমে আমি ভেঙে নিলাম। এবার বিস্কিটটাকে আমি গুঁড়ো করে নেবো। বিস্কিটটা দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন চিনি। তবে তোমরা যদি মিষ্টি কম পছন্দ করো তাহলে বিস্কিটের সাথে চিনিটা নাও দিতে পারো। চিনিটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। এখানে দু টেবিল চামচ মতন বাটার আমি গলিয়ে নিয়েছি। এবার ভালো করে আমি বিস্কিটের সাথে চিনি এবং বাটারটাকে মিশিয়ে নিচ্ছি। বিস্কিটের মধ্যে যেহেতু একটা মিষ্টি আছে, তাই যারা হালকা মিষ্টি পছন্দ করো তারা বিস্কিটের মধ্যে কিন্তু চিনিটা দেবে না। এবার আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। কেক টিনের মধ্যে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। প্রথমে ভালো করে বাটারটা লাগিয়ে নিতে হবে। বাটারটা লাগানোর পর একটা বাটার পেপার আমি দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে, তোমরা যে সাদা পেপার হয় সেই সাদা পেপারও তলায় দিয়ে দিতে পারো। বাটার পেপারটা দেওয়ার পর ওপর দিয়ে আবার একটু বাটার ব্রাশ করে নিলাম। এবার যে বিস্কুটের গুঁড়োটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই বিস্কুটের গুঁড়োটা এই কেক টিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কেক টিনের মধ্যে বিস্কুটের গুঁড়োটা দিয়ে চারদিকে সমানভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু চেপে চেপে করবে, ঠিক আমি যেভাবে চেপে চেপে দিচ্ছি বিস্কুটের গুঁড়োটা, তোমরাও এইভাবে ঠিক একটু তলাটা চেপে চেপে দেবে। চারদিকে সমানভাবে আমি বিস্কুটের গুঁড়োটা চেপে চেপে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু বেক করে নেব। এর জন্য আগে থেকে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটেও গেছে। আর কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে কেক টিনটা বসিয়ে দিলাম, ওপর থেকে চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দু মিনিট মতন এটা আমি বেক করে নিলাম, যাতে বিস্কিটটা ওপর থেকে ভালোভাবে সেট হয়ে যায়। বিস্কিটটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার কেক টিনটাকে বার করে নিলাম। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি কেকের ব্যাটারটা রেডি করে নিই। এখানে আমি দুশো গ্রাম মতন চিজ নিয়ে নিয়েছি। প্রথমে চিজটাকে ভালো করে আমি ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে ইলেকট্রিক বিটার দিয়ে ফাটাচ্ছি, তোমাদের কাছে যদি হ্যান্ড বিটার বা হুইস্কার থাকে সেটা দিয়েও ফাটিয়ে নিতে পারো। চিজটা আমার ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি একবারে চিনি দেবো না, প্রথমে আমি চার টেবিল চামচ চিনি এখানে দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর আবারও একটু হালকা হাতে মিশিয়ে নেব।
চিনিটা দেওয়ার পর একটু মিশিয়ে নেওয়ার পর আবার একটু চিনি দেবো। এবার বাদ বাকি যে চিনিটা আছে সেই চিনিটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল হাফ কাপ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, তার থেকে আমি দেড় চামচ চিনি বিস্কিটের সাথে মিশিয়েছি আর বাদ বাকি চিনিটা এখানে দিলাম। চিনিটা দেওয়ার পর আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা আমার চিজের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতন বাটার, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ক্রিম। আমি এখানে ক্রিম দিচ্ছি, তোমাদের কাছে যদি ক্রিম না থাকে তাহলে তোমরা দুধের ওপরে যে সরটা পড়ে সেই সরটাকেও ফাটিয়ে নিয়ে দিতে পারো। এবার ক্রিম আর বাটারটা দেওয়ার পর আবার একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিম দুটো দেওয়ার পর আবারও একটু মিক্সড করে নেব। এইভাবে প্রতি খেপে খেপে যখনই মেশাবে তখনই একবার করে মিক্সড করে নেবে, তাহলে ফেটানোটা খুব ভালো হবে। ডিমটাও মিক্সড করা হয়ে গেছে। এখন দেখো আমি একটা কমলা লেবু নিয়ে নিয়েছি, আর কমলা লেবুর গাটা এইভাবে ঘষে নিয়েছি। তবে খেয়াল রাখতে হবে যেন সাদা অংশটা বেরিয়ে না আসে। ওই গা ঘষে যেটা বেরিয়েছিল সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, এর ফলে ফ্লেভারটা খুব ভালো হবে। কমলা লেবুর জেসটা একটু দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন মেশানো হয়ে যাবে সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্স আমি হাফ চা চামচ মতন দিয়ে দেবো। পাঁচ থেকে ছ ফোঁটা আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এসেন্সটা দেওয়ার পর আবার একটু মিক্সড করে নিলাম। সব কিছু খুব ভালোভাবে আমার মিক্সড হয়ে গেছে। এখন যে কেক টিনটার মধ্যে আমি বিস্কুটটাকে সেট করে রেখেছিলাম সেই বিস্কিটের ওপর আমি এই ব্যাটারটাকে ঢেলে দেবো। তার আগে কেক টিনের চারপাশে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি আবারও। এবার চারদিক দিয়ে আমি বাটার পেপার লাগিয়ে নেব। আবারও বলছি, তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে তোমরা যে লেখা সাদা কাগজ হয় সেই সাদা কাগজও কেটে এইভাবে লাগিয়ে নিতে পারো। এর ফলে কেকটা খুব ভালোভাবে উঠে আসবে। চারদিকে বাটার পেপারটা লাগিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি চিজ কেকের ব্যাটারটা এবার ঢেলে দিলাম।
ব্যাটারটা ঢেলে দিয়ে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে ভেতরে যদি কোনো এয়ার থাকে সেটা বেরিয়ে আসবে। এবার ওপর দিয়ে আমি একটু ব্লুবেরি দিয়ে দিচ্ছি। এই ব্লুবেরিটা ভেতরে ডুবে যাবে, কিন্তু ভেতরে একটা সুন্দর কালার আসবে। চিজ কেকটা যখন কাটা হবে তখন ভেতরে একটা সুন্দর কালার দেখা দেবে। এইভাবে চারদিকে অল্প করে ব্লুবেরি আমি দিয়ে দিলাম। এখন চলো এই চিজ কেকটাকে আমি বেক করে নিই। তার জন্য আবারও আমি কড়ার মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম আর একটা স্ট্যান্ড দিয়ে কেক টিনটা আমি বসিয়ে দিলাম। এবার ওপর দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন লোতে দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট এটাকে বেক করে নিতে হবে। তিরিশ মিনিট পর আমি চাপাটা খুললাম। দেখতেই পাচ্ছ যে চিজ কেকটা কত সুন্দর ফুলে উঠেছে আর এই কেকটা কিন্তু আমার হয়ে গেছে। এবার ওটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমি একটা ওপরে ব্লুবেরির সস দেওয়ার জন্য একটা সস তৈরি করে নিই। একটা বাটির মধ্যে বেশ কিছুটা আমি ব্লুবেরি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে লো ফ্লেমে এই ব্লুবেরিগুলোকে জাল দিয়ে নেব। ব্লুবেরিটা জাল দেওয়ার ফলে দেখতে পাচ্ছ একটা সুন্দর ভায়োলেট কালার বেরিয়ে আসছে আর এই ব্লুবেরিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। এটাকে একটু ঠান্ডা করে নেব। কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার কেক টিন থেকে কেকটাকে প্রথমে বার করে নিচ্ছি। দেখো কি সুন্দর বেরিয়ে এসছে। এবার বাটার পেপারগুলো আমি তুলে নিচ্ছি। আমি সামনে থেকে ঘুরিয়ে নিলাম। এবার আমি যে ব্লুবেরির সসটা করে রেখেছিলাম সেই সসটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে চারদিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। চিজ কেকটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদেরকে কেটে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। দেখো ভেতরে একটা সুন্দর কালার এসছে আর এটা কিন্তু ভীষণই সফট এবং ভীষণই সুন্দর খেতে হয়। আমি যেভাবে করলাম তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খুবই সহজ বানানো আর খেতে ভীষণই সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা কেকের তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধু যারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।